জোহরে। এদিকে বাবা কিছু মুসল্লি বাবা কি করে, চার দোকানে গিয়ে টিভি দেখে। হ্যাঁ, এখন বাবাজি আমাদের দুনিয়ার মুফতি আলেমদের কিছু দাম নাই। এখন চার দোকানে চারটে মুফতি, ঘাটে চারটে মুফতি, রাস্তায় চারটে মুফতি, মাঠে চারটে মুফতি। এই মুফতি গেলে তো দুনিয়া হলে ধ্বংস করল। আসল মুফতি কে লোক বাবা শোনা মানে কে বলতেছে এটা করা যাবে না, কে বলছে ওটা করা যাবে, কে বলছে সাধারণ পাবলিকে চার দোকানে বসে বসে। আর যত দেখবেন চার দোকানে বসে মৌলবীদের গিবাদ গায়, যে না মৌলবীদের বেশি গিবাদ গায়। বল শোনো, মৌলবীদের গিবাদ তোমরা গায়ো না। আলেম যদি একটা ভুল করে, অন্যায় করে, তাদের বিচার হবে হাসরের মাঠে একটা নূরের চাদরের ভিতরে। জোরে হবে না? সাধারণ আলম পাবলিক কেউ দেখতে পাবে না, কিন্তু বাবাজি সাধারণ পাবলিক যারা গুনাহ করবে বাবাজি সবাই দেখবে। তাহলে বলুন আলেমদের সম্মান কে দিয়েছে? এটা জোরে বলেন না। এই আলেমদের সঙ্গে তোমরা যদি মহব্বত করতে পারো, কাল কিয়ামতের ময়দানে ওই আলেমের সঙ্গে তোমার হাসর হবে। আর কোন যদি ব্যক্তি মাখরের সঙ্গে যদি বন্ধুত্ব রাখে, জুয়াখরের সঙ্গে যদি বন্ধুত্ব রাখে, ঘুষখোরের সঙ্গে যদি বন্ধুত্ব রাখে, তার হাসর ওই ঘুষখোরের সঙ্গে হবে। বুঝতে পেরেছেন কিছু? তাহলে বাবাজি কার সঙ্গে বন্ধুত্ব করতে হবে? জি, আলেমদের সঙ্গে করবেন তো? আলেমদেরকে কে কে মোহাব্বত করেন না হাত তোলেন। করেন তো? এরা মনে হয় বাবাজি আগে থেকে বলেছে এই মৌলানা Obaidul Islam jamale বারবার হাত তুলতে হইবে, এটা সাবধানে হাত তুলিস। কি বলছেন বাবাজি? মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, তাইলে আপনাদেরকে বলতে চাই, নবীর মোহাব্বত থাকলে বাবাজি ওই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজি হবে। কি হবে না? নামাজ এমন একটা জিনিস, নামাজ যদি পড়া যায় ঈমান বাবাজি তাজা হয়। জোরে বলেন না, ঈমান তাজা হয় না? ঈমান তাজা হয়। তবে আমার আল্লাহ বলতেছে, বলে বান্দা শোনো, তোমরা যদি এই দিল যদি পরিষ্কার করতে চাও, দিলের জং যদি ছুটাতে চাও, তাহলে পরে তোমরা কি করবে? নবীর প্রতি বেশি বেশি দুরূদ পড়বে। জোরে বলেন। আপনাদেরকে একটা প্রশ্ন করি আমি, একবার দুরূদ পড়ুন। আল্লাহুম্মা ওয়ালা আলে
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু
মুহাম্মাদিন সাল্লাল্লাহু মুহাম্মাদ।
হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আচ্ছা বলুন, আল্লাহ কি নামাজ পড়ে? জোরে বলেন না। আল্লাহ কি রোজা করে? আল্লাহ কি যাকাত দেয়? আল্লাহ কি হজ করে? আল্লাহ কি দান করে? তো করেটা কি বাবাজি মুসলমান ভাইরাও? আল্লাহ নামাজ পড়ে না, আল্লাহ রোজা করে না, আল্লাহ হজ করে না, আল্লাহ যাকাত দেয় না, ঠিক কি না? কিন্তু বাবা করেটা কি? আল্লাহর পবিত্র কোরআন বাবা আপনার বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ও ঈমানদার গণেরা, তোমরা নবীর প্রতি বেশি বেশি দুরূদ পড়ো। ও ফেরেশতা মণ্ডলী গণেরা, তোমরা নবীর প্রতি বেশি বেশি করে দুরূদ পড়ো। আল্লাহ বলছে, বান্দা বান্দিরা, আমি নবীর প্রতি স্বয়ং আল্লাহ আমি দুরূদ পড়তে থাকি। তাইলে চিন্তা করুন যে আল্লাহ নামাজ পড়ে না, রোজা করে না, হজ করে না, যাকাত দেয় না, করেটা কি? জোরে বলেন। নবীর প্রতি দুরূদ পড়ে। তাই আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, তোমাদের দিলের জং যদি ছুটাতে চাও, আমার নবীর প্রতি বেশি দুরূদ পড়ো, দিলের জং ছুটে যাবে, নবীর প্রেমিক হয়ে যায়। তাই কবি বলতেছে, বলবো নাকি? শুনতে রাজি আছেন বাবাজি? তাই কবি বলতেছে, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। কাদের কথা এটা? কাদের কথা এটা? সুন্নিদের কথা। জোরে বলেন। কবি বলতেছে, তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। জোর হয় না? আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে তাই মদিনা মদিনা করি হয়ে যাও ফানা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। যাদের দিলে আছে নবীর ভালোবাসা, যাবে দেখো চলে ওই মদিনা বালা। মদিনাতে গিয়ে মোরা, তাই মদিনাতে গিয়ে মোরা সালাম জানাই, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলেন। তাই বাবাজি আপনাদেরকে বলতে চাইনি বাবা, এ সোনা মানিকেরা, নবীকে মহব্বত করো। একজন নবীর আশিক ছিল বাবাজি, মদিনাতে নবী রওজাতে গেছেন। যাওয়ার পরে বাবাজি একদিন চলে গেল, পানীয় পান করলো না, খাবারও খেলো না। দুদিন চলে গেল, পানীয় পান করলো না, খাবারও খেলো না। তিন দিন চলে গেল, খাবারও খেলো না, বাবা পানীয় পান করলো না। মদিনাবাসীরা বলছে, বলে ভাই তোমাকে তিন দিন ধরে আমি লক্ষ্য করতেছি, কি ব্যাপার তুমি পানীয় খাও না, খাবারও কিসের জন্য খাও না? জি কদিন ধরে খাই নাই? আপনাদের বুঝতে কি অসুবিধা হয়েছে? তিন দিন ধরে খাই না কে? নবীর আশিক। জোরে বলেন না। তিন দিন ধরে খাই নাই। মদিনাবাসীরা বলতেছে, ভাই ভাই তুমি খাও না কেন? ওই নবীর আশিকটা বলতেছে, বলে ভাই আমার নবীজি স্বপ্নতে যতক্ষণ খাবার না দেবে আমি ততক্ষণ খাবার খাবো না। নারী তাকবীর, নারী রিসালাত, মাসলাকে আলা হযরত, ততক্ষণ আমি খাবার খাবো না। বাবাজি মুসলমান ভাইরও, নবীর আশিকের বিশ্বাস আছে, নিশ্চয় নবী আমার স্বপ্নতে খাবার দেবে, ঠিক না? নবীজি রওজাতে হিলানা দিয়ে ব্যক্তিটা ঘুমায়া গেছে। স্বপ্ন যুগে আমার নবী মুস্তাফা বলছে, এই আশিক আমার, তুমি আমার জন্য খাও নাই, কিসের জন্য খাও নাও? বাবাজি নবীর আশিকটা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নবীজি, আপনি যদি কিয়ামত পর্যন্ত আমাকে খাবার না দেন, আমি নবীর শিখাবো না, আপনার জন্য জীবন দিতে রাজি, আপনার জন্য জান দিতে রাজি। ও গো নবীজি, আপনি যদি খাবার দেন খাবো, আর যদি না দেন খাবো না, অসুবিধা নাই। এ বাবাজি মুসলমান ভাইরো, ও গো আমার সোনা মানিকেরো, আমার নবী মুস্তাফা বাবাজি স্বপ্নতে বাবাজি দুখানা রুটি দিয়েছে। কখানা? দুখানা রুটি দিয়েছে। বাবাজি মুসলমান ভাইরাও, ওই নবীর আশিকটা রুটি গুলো আপনার খেতে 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 বাবা দেড়খানা খেয়ে নিয়েছে। তাইলে দুটার মধ্যে দেড়খানা খেলে পরে কতক্ষণ থাকবে? আধখানা। বাবাজি মুসলমান ভাইরাও, যখন বাবাজি ওই নবীর আশিকদের ঘুম যখন বাবা ভেঙে গেছে, আল্লাহর কি কুদরত, ওই নবীর আশিকের হাতে অরিজিনাল রুটি দেখা যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাইলে বাবাজি বোঝা গেল, নবীকে মহব্বত করো, নবীকে ভালোবাসো, নবীর সঙ্গে আপনার কিনা নবীর সুন্নাতকে মেনে চলো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। একবার নবীকে মহব্বত করে দেখেন, দিলে কত মজা পাওয়া যায়, ঠিক না? জি, আমরা তো জরিনার জন্য পাগল, আমরা সকিনার জন্য পাগল, আমরা মর্জিনার জন্য পাগল। বাবাজি তাদের পাগল হয়ে কোনো লাভ হবে না, মদিনা ওয়ালার পাগল হও। মরার পরে আমার নবী মুস্তাফা সঙ্গে করে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, তাহলে আমি বলতেছিলাম বাবা, নবীর প্রতি যদি দুরূদ পড়া যায় বাবাজি আপনাদের দিলের জং ছুটে যাবে, ঠিক না? নবীর প্রতি দুরূদ পড়েন। আমি বলছিলাম কি, আল্লাহ পাক নবীর প্রতি দুরূদ পড়ছেন, আর কিছু দল বলছে নবীর প্রতি দুরূদ পড়া যাবে না, ক্যাম্প করা যাবে না, নবীর নাম শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে চোখে চুমা দেওয়া যাবে না, মোচর আব্বার ঘর থেকে হাতে ধরে পেয়েছে, ঠিক না? বাবাজি মুসলমান বলছো নবীর নাম শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখে চুমা দেওয়া যাবে না, বেদাত। তাই বলতেছে, আরে বোকা, বেদাত নয়, বেদাত নয়। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম আমার নবী মুস্তাফার নূরে মুহাম্মদ বাবা দেখেছিল। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম আমার নবীজির নূরখানাকে দেখলেন, বাবাজির সঙ্গে সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে তিনি চোখে চুমা দিয়েছে। জোরে বলবেন না? তাহলে আপনারা বলুন, আদি পিতা আদম আলাইহিস সালাম তিনি যদি বাবাজি নবীর নূরখানা দেখার পরে চোখে চুমা দিতে পারে রে বাবা, আমরা তো তিনার সন্তান, আমরা কেন দেব না?
বোকারটা হাদিস পড়ে না, কোরআন পড়ে না, তার ধরে পাবে কি করে? কি গো, ঠিক না? বাবাজি সোনা মানিক আপনাদেরকে বলবো, নাবির নাম শুনে চোখে চুমা দিবেন তো ওই চোখের জ্যোতি কমবে না। জোরে বলে, ওই চোখের জ্যোতি কমবে না। আর এরা বলতেছে যে নবীর নামে চুমা দেওয়া বেদাত, শিরক। আরে বেদাত কাকে বলে ওর দাদও জানে না, ওর আব্বাও জানে না। কি গো, ঠিক না? বেদাত কাকে বলছে? বেদাত কাকে বলা হয়? বলছে যেটা নবীর জামানাতে ছিল না সেটাই হচ্ছে বেদাত। তাই বলছে তো নবীর জামানাতে এই মাইক ছিল নাকি? নবীর জামানাতে এরকম সিংহাসন ছিল কি গো বাবা যে মুসলমান, এ সোনা মানিকেরাও, তাহলে বলুন না নবীর জামানাতে এই যে আপনারা এত সুন্দর করে প্যান্ডেলটাকে সাজিয়েছেন, এরম বাবা হতো নাকি? তাহলে তোমরা জালসাটা করো কেন? কেন মাইক প্যান্ডেল নাও? তাহলে ওটাও তো বেদাত। এই বাবা যে সোনা মানিক, আপনাদেরকে আরেকটা বোঝাতে চাই, কোন কোরআন হাদিসে নাই আমার নবী মুস্তাফা ভাত খেয়েছে। বলতে পারবেন যে নবীজি ভাত খেয়েছেন? জি, আমার নবীজি কি খেয়েছেন? রুটি, মধু, খেজুর, দুধ। জোরে বলেন। হ্যাঁ, লাউ দিয়ে গোশত দিয়ে রান্না দিয়ে আমার নবী মুস্তাফা খেতেন। জীবনে কোনোদিন নবী আমার ভাত খায় না। তাইলে তুমি বেদাত বলতেছ, তাইলে তুমি কাল থেকে ভাত খাবে না নাকি গো? হ্যাঁ, আর যদি এই বেদাতটা যদি ওকে মানতে হয় তাহলে কাল থেকে তুমি ভাত খাবে না। হ্যাঁ, তুমি ছাপ্পর কাঠের দুতলার উপরে বিল্ডিং বানিয়ে একবার গদি আপনার বক্ষার করে একবার গদি বিছায় ঘুমাচ্ছ। আমার নবীর জামানাকে গদি ছিল? ছিল, কিন্তু বাবা যে মুসলমান এই গদি নয়, গদি ছিল কিসের? হ্যাঁ, খেজুর পাতা, যে খেজুরের সে সাবড়নি গেল হয় না ওগুলা। কিন্তু এখন বাবা ডিজিটাল। হ্যাঁ, যে আমরা এখন দেখা যাচ্ছে যে একবার যদি বসে যায় তো মনে হচ্ছে আধখান ঢুকে গেল ভিতরে, এরকম গদি ছিল। তাহলে তুই যে ওই এরকম গদিতে শুস, তাহলে এটাও তো বেদাত। কি গো কথা বলছেন না কেন? আমার কথা কি বুঝতে পারছেন? জি, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত। জোরে বলেন, একটু মহব্বত হবে না? তবে একটাই কথা আপনাদেরকে বলো বাপ, আমার নবী যে বলেছে, এই আমার উম্মত উম্মতানেরা, তোমরা যদি নমাজ, রোজা, হজ, যাকাত পড়ো, তবে পড়ার আগে তোমাদের বাপ মায়ের সেবা করিও। কি সেবা করিয়ে বাপ মায়ের? তুমি নামাজ পড়তেছো, রোজা করতেছো, বাপ মাকে এক মুঠো ভাত দাও না, ওই নামাজে আল্লাহ পাওয়া যাবে না। ওই নামাজ।